আসসালামু আলাইকুম। ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসার এই বাৎসরিক এই শিক্ষা সফর আজকে তারা সব ছোট বড় সব ছাত্র যাইবা, আমিও যাইমু। আপনারা সম্পূর্ণ সফর দেখাইমু। ও খানে লইয়া যাইরা বাসও যাইবা। আর এখন দল করিয়া দেওয়ার রাঘবপুর সিলসিলা গণের রোজা শরীফ জিয়ারত ও দোয়ার মাধ্যমে ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসার শিক্ষা সফর শুরু হলো। আমরা
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم يا حي يا قيوم برحمتك استغيث. اللهم يا بادي العجائب بالخير يا بديع. আল্লাহ আমরা সফরটা কবুল ফরমাও। আয় আল্লাহ, নিরাপদে আমরা পৌঁছার তৌফিক দাও। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
সালামু আলাইকুম। ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসার বাৎসরিক শিক্ষা শিক্ষা সফরের আমাদের যে কিছু বিষয় রয়েছে তার মধ্যে হচ্ছে এখন আমাদের ক্রাত এবং গজল প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতার পরপরই আমরা নাস্তা বিতরণ করব। তাইলে আজকে আমাদের বিচারক মণ্ডলী হিসাবে দায়িত্ব পালন করছেন আমাদের মাদ্রাসার সম্মানিত উস্তাদ এবং উস্তাদবৃন্দ। আর আপনারা আপনাদের সুররিত কণ্ঠে প্রথমেই কেরাত তিলাওয়াত করবেন।
আমি মোহাম্মদ সুলতান মাহমুদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات.
আমার নাম أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا أن الله يحول بين المرء وقلبه وأنه إليه تحشرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون.
তো কেরাতো ফার্স্ট ডিভিশন হইছেন প্রথম জুবাইর আহমদ, দ্বিতীয় হইছেন মারুফ আহমদ ইয়ামিন, তৃতীয় সুলতান মাহমুদ।
আলহামদুলিল্লাহ, আমরা তিনজন বিজয়ী পাইছি। এখন আমরা গজল প্রতিযোগিতা হইব, গান, নাচ।
তাকিও নবী গো আমার শিয়রে, আমার মৌতে নিদান কালে। তাকিও নবী গো আমার শিয়রে, করিব সালাম কদম দরিয়া।
আসসালামু আলাইকুম। ডেকে লাও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
গজল প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার রুবেল এবং দ্বিতীয় স্থান মাজেদ আহমদ, তৃতীয় স্থান সানজিদ আহমদ।
এখন সকালকের হালকা নাস্তা বিতরণ করা হইব। বন দুইটা আর খোলা দুইটা।
রোজ হাসরের সেই মহাবীর।
ইতিপূর্বে আমরা নাস্তা, গজল প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা শেষ হয়েছে। ইনশাআল্লাহ এখন আমাদের ধারাবাহিকভাবে আমাদের গাড়িতে উপস্থিত বক্তব্য প্রতিযোগিতা শুরু হবে।
বক্তব্যের বিষয় আদর্শ ছাত্রের বৈশিষ্ট্য। আদর্শ ছাত্র বৈশিষ্ট্য হচ্ছে উস্তাদ প্রথমেই মা বাবার সাথে শ্রদ্ধা ব্যবহার করবে এবং উস্তাদগণ যে আদেশ নির্দেশ দিবে সে সেগুলো মেনে চলবে। এবং
আমরা এই যাত্রাপথে আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের উস্তাদ মহোদয়গণ। আমার বক্তব্যের বিষয় হচ্ছে মাদ্রাসার শিক্ষার গুরুত্ব। মাদ্রাসা শিক্ষার গুরুত্ব হচ্ছে অপরিসীম। আমরা যদি স্কুলে শিক্ষা গ্রহণ করি তাহলে সেটা হবে শুধু দুনিয়ার জন্য। যদি আমরা মাদ্রাসা শিক্ষা গ্রহণ করি তাহলে এই শিক্ষা আমাদের দুনিয়া ও আখিরাতে ফায়দা দিবে।
আমরা পয়লা ডিবির হাওর যাইমু শাপলা বিল, এরপরে আমরা যাইমু জাফলং, তারপরে আমরা জাফলং তো নাই, আমরা দুপুরের খাওয়া দাওয়ার বিরতি থাকবো। তারপরে আমরা বর্ডার তামাবিল বর্ডার গার্ড আমরা সামনে যাইমু। পড়ার প্রয়োজনীয়তা যে স্বেচ্ছায় হইবা আমরা তান্ডে সুযোগ দিব। প্রয়োজনীয়তা লাস্ট একটা।
এখন আমরা শাপলা বিল ডিবির হাওরের মেইন পয়েন্টও জিরা মাটি আটি সব। ডিবির হাওর আমরা খুব সুন্দরভাবে ঘুরলাম। এখন আমি দ্বিতীয় বাসে জাফলং যাইমু, আপনারা সাথে থাকা।
গজল শুরু করো। রহিমউদ্দিন।
হাজার ফুলের মালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
আব্দুল ওয়াহিদ, আব্দুল ওয়াহিদ।
अस्सलामु अलैकुम। और जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। और जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
फासलों को तकल्लुफ है हमसे मगर नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से।
कल्ब में चाहत की एक आग लगा देंगे, क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे।
নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো। বক্তব্য শুরু হইব।
আজকের এই বক্তব্য অনুষ্ঠানে আমাকে বক্তব্য যে বিষয় দেওয়া হয়েছে সে বিষয়ে বক্তব্য দেওয়ার মতন আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আমাকে বক্তব্যের বিষয় দেওয়া হয়েছে উস্তাদের বান্ধব ছাত্রের পরিচয়। উস্তাদগণ হচ্ছে আমাদের মাথার তাজ স্বরূপ। যারা এই তাজকে মাথার তাজ হিসেবে গ্রহণ করেছে নিশ্চয়ই তারা ইতিহাসে তাজ হিসেবেই রয়েছে। যেমন আমরা জানি আমাদের ইসলামদের মনীষী যাকে তার উস্তাদ জুতা দিয়েছিলেন পরার জন্য, তিনি তার মাথায় তাজ হিসেবে গ্রহণ করেছিলেন, যা তার তিনি আমাদের মধ্যে তাজ হিসেবে সম্মানের মুকুট হিসেবে অলঙ্কৃত হয়ে রয়েছেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমি মেম্বার হিসাবে ভোটাভুটিতে এসেছি আবারও, তাই আপনারা আমাকে মূল্য দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা যদি আমাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করেন, প্রত্যেক গ্রামে গ্রামে আপনাদেরকে আমি পনেরোটা ষোলোটা করে টিউবওয়েল দিব ইনশাল্লাহ, এবং আপনাদের রাস্তাঘাটে যা যা সমস্যা আছে আমি ঠিক করে দেবো ইনশাল্লাহ।
এগুলা কইছেন, এগুলো হইল গিয়া ও তাই মিথ্যা প্রতিশ্রুতি দেন যে আমরা জনপ্রতিনিধি হলে ওগুলা তাই তুলিয়া ধরছেন। তাই আমরা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকতা, পরবর্তীতে যদি কেউ অংশ হওয়ার ইচ্ছা থাকে। হুজুর,
আমরা জাফলং আইয়া পৌঁছে গেছি।
खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते
में अगर पाँव थक जाएंगे, फासलों को तकल्लुफ है हमसे मगर हम भी बेबस नहीं, बेसहारा नहीं, खुद उन्हीं को पुकारेंगे हम दूर से, रास्ते में अगर पाँव थक जाएंगे, हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे, हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे, जैसे ही सब्ज गुंबद नजर आएगा, बंदगी का करीना बदल जाएगा।
সব আটি আটি জিরো পয়েন্টের দিকে যাইরা।
الحمد لله منشئ الخلق من عدم، ثم الصلاة على المختار في القدم. الحمد لله.
ও মাত্র গোসল শেষ করলাম, বিশ টাকার জালমুড়ি লইলাম, আটি আটি খাইয়া যাই মুগি আমরা আরবার খানি খাওয়াত। আমরা আইছি বাসে জিরো পয়েন্ট থেকে, সামান্য সামনে হইল গিয়া যে গাছ কয়েকটা থাকে সবুজ জায়গাতে আমরা খানি খাইমু। সব বাস থাকিলে আমরা আমার কথাবার্তার যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। সবই আমরা নামাজ পড়মু গিয়া তারপরে খাইমু।
রুবেল কই? রুবেল রুবেল মাঝে তোমরা বাটো।
তোমার তনে শুরু করি। জিলানি খাইরাইনি, কিলা লাগে? খানি মজা হইছে? আচ্ছা, আমরা ভাই তারারে আগে লই, তারা আমরা নিরাপদে নিরে আন্ডা এরারে তুলতাম না। ও সাই।
ثم الصلاة على المختار في القدم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. نبينا الأمير النهي فلا أحد، نبينا الأمير النهي فلا أحد أبر في قول لا منه ولا نعم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأحوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا أكرم الخلق ما لي من ألوذ به،
খানি আমরা শেষ।
يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العمام. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোগলাবাজার দক্ষিণ সুরমা সিলেটের উদ্যোগে আজকে শিক্ষা সফর দুই হাজার পঁচিশ সনের বিভিন্ন প্রতিযোগিতার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার পরিচালক মহোদয়, আমার শ্রদ্ধাভাজন ভাই, উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার উস্তাদবৃন্দ, বিশেষত উপস্থিত আমাদের মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি দুজন এবং এছাড়াও আমাদের সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের স্যার সহ উপস্থিত আমার সামনে আমার ছাত্রবৃন্দ। আমরা পুরস্কার বিতরণের আগে সংক্ষিপ্ত দু চারটি কথা আমাদের অতিথি মহোদয়ের কাছ থেকে শুনবো, এরপরে পুরস্কার বিতরণী হবে। পুরস্কার বিতরণের পর আমরা নির্ধারিত জায়গায় নামাজ পড়ব, নামাজের পর ফুটবল খেলা হবে। ফুটবল খেলার পর মাগরিবের নামাজ আমরা নির্ধারিত স্থানে পড়ে আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে যাবো ইনশাল্লাহ। এর ভিতরে এত সময় শৃঙ্খলা বজায় রেখেছো, ইনশাল্লাহ আমরা আশাবাদী পরবর্তী সময়েও তোমরা শৃঙ্খলা বজায় রাখবে। এ পর্যায়ে পুরস্কার বিতরণের শুরুতে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত করবেন রুবেল আহমদ। রুবেল আহমদ তাকমিল বিভাগের ছাত্র রুবেল আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
এ পর্যায়ে আমাদের শিক্ষা সফর দুই হাজার চব্বিশ সনের আহ্বায়ক জাকির আহমদ হাফিজ জাকির আহমদ সাহেবকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সাদাকাল্লাহুল আযীম।
আল্লামা রাঘবপুরী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া প্রতিষ্ঠান ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসার আজকের এই শিক্ষা সফরে উপস্থিত রয়েছেন প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সাবেক এবং বর্তমান বর্তমান ছাত্রবৃন্দ এবং আমার মাদ্রাসার সম্মানিত উস্তাদবৃন্দ, যারা শিক্ষা সফরে অংশগ্রহণ করেছ, সাবেক ছাত্ররাও সহ সবাইকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি শিক্ষা সফরকে সুন্দর ও সাফল্য করার জন্য। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি অত্র প্রতিষ্ঠানের পরিচালক হযরত মাওলানা মারুফ আহমদ জুনেদ হুজুরকে, যার দিক নির্দেশনামূলক আজকের এই শিক্ষা সফর বাস্তবায়ন হয়েছে, এবং আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক রৌনক আহমদ জামি হুজুরও এবং ফয়সলও অনেক সহযোগিতা করেছেন। সব কিছু যে বা যারা যেরকম আমাদেরকে আর্থিকভাবে শ্রম দিয়ে, কথাবার্তা দিয়ে সহযোগিতা করেছেন, সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক বা আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেহমানবৃন্দর পক্ষ থেকে সংক্ষিপ্ত আবেগ এবং শিক্ষা সফরের উপরে কিছু কথা বলার জন্য, অনুভূতি পেশ করার জন্য অনুরোধ করছি সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের স্যার মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারকে।
আলাইকুম। ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সফরে আয়োজন আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত অত্র মাদ্রাসার পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হাফিজ মারুফ আহমদ জুনেদ সাহেব উপস্থিত, অত্র বিদ্যালয় মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকা শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আমার বক্তব্যের শুরুতে সবারে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে শিক্ষা সফরটাকে আমরা প্রত্যেকে একটা আনন্দিত একটা প্রত্যেকে আনন্দিত একটা মুহূর্ত উপভোগ করতেছি। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদকে উদ্ধার করে নিজ বাড়িতে পৌঁছার মতো তৌফিক দান করেন, সে আশা ব্যক্ত করি।
বাস এক গজল প্রতিযোগিতায় প্রথম স্থান, দ্বিতীয় পুরস্কার, প্রথম পুরস্কারের চাহিদা অনুযায়ী নিবায়, দ্বিতীয় পুরস্কার আলী হোসেন মাজেদ, তৃতীয় পুরস্কার সঞ্জিদ আহমদ। সঞ্জিদ আহমদ গজল প্রতিযোগিতায় বাস দ্বিতীয়, বাস দুই প্রথম পুরস্কার রেদওয়ান আহমদ, দ্বিতীয় পুরস্কার মাহবুব আহমদ। উপস্থিত বক্তব্য বাস এক প্রথম পুরস্কার রায়হান খান, জুবাইল আহমদ। যারা পরীক্ষা দিসলা জুনেদ আহমদ, জুনেদ প্রথম স্থান ইসমাইল, দ্বিতীয় পুরস্কার আজাদ মির্জা, তৃতীয় পুরস্কার মাহবুবুর রহমান রহমান দুইটা হয়েছে।
আইও। প্রথমে মাদ্রাসা সম্পর্কিত যে কোনো প্রশ্ন হইব আপনারা হাত তোলা দিবা, হুজুরে যারে কইবা, যেমন পরিচালক মহোদয় যারে কইবা তাই উত্তর দিবা। আমরা সালেহ আহমদ হিফজুল কোরআন মাদ্রাসা, সালেহ আহমদ মহসিনুদ্দিন হিফজুল কোরআন মাদ্রাসার সর্বপ্রথম সাপ্তাহিক দারুল কেরাতর কত সাল থেকে কত সাল থেকে শুরু হয়েছে জানি জানো? হাত তোলা দিবা। কেউ জানো না এটা, এটা তো দুঃখের বিষয়। দুই হাজার ষোলো, আব্বার ইন্তেকালের আগের বছর ষোলো থেকে দুই হাজার। আর এই সময় আমরা বড় ভাই আসলা। আর কোন জামাত পর্যন্ত আইছিল পয়লা? সালিস। কোন জামাত? সালিস। এখন রাবে সাপ্তাহিক আর উপরে নাই। মাদ্রাসা সর্বপ্রথম স্থাপিত হয়েছে কোন সাল?
রবিউল ইসলামে কৌসাইন
উনিশ। পুরস্কার নয়। আমরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা সদরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, আমরার বাবা, তান ইন্তেকালের তারিখ এবং বছর সে জানো? রাজীবে আতুল্লাহ, রাজীবে খো।
রাজীবে কৌসাইন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের বিদায় হজের ভাষণে কোন দুটি জিনিস আঁকড়ে ধরার তাগিদ দিয়েছেন?
কৌসাইন হবে।
সালেহ আহমদ মহসিন উদ্দিন, কিন্তু দুইজন ব্যক্তির নাম আছে না নি? এই দুইজন সম্পর্কে কিতা তারা এখন
চাচা।
আমরা মাদ্রাসার শুরু থেকে নিয়ে, মানে তাই আমরা মাদ্রাসাত ভর্তি হইয়া শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বপ্রথম কে সবাক ফুরাইছেন কইতে পারবেন? কেউ কইও না।
তার জ্ঞান।
দুইটা বাস আইছে, দুইটা বাসের মধ্যে থাকে আমরা যে বাস আসলাম, আমরা পরবর্তী যে বাস আছিল, এই বাস এই জামি হুজুর যারা তারা যে বাস আসলাম, ও বাসের মাঝে একটা ইসলামী বাণী আছে, বাণীটা কিতা লেখা আছে?
আচ্ছা, আমার প্রশ্ন হইল, গুরুতাইন যে আছো, আমরার মাদ্রাসা নয়া বিল্ডিং কত কোন মাস থাকিয়া কয় তারিখ থাকিয়া কার্যক্রম শুরু হইছে? একজন কৌসাইন, কে পারবাই ওয়াইদ কৌসাইন।
না না না,
মার জানে।
আমরার বর্তমান মহিলা মাদ্রাসা মহিলা শাখার ছাত্রী কতজন?
ফয়সালা পুরস্কার দেওয়া লাগে খুব। তুমি যে দাউদুল মাসে পড়ায় সামনে যে অনুষ্ঠান কত বছর পূর্তি উপলক্ষে কইয়া দিলেন আপনি? সামনে নামাজ পড়িয়া খেলা।
গেছি যে আইলে মেয়েরা গাড়ি চালায়।
সব আছেন, এখন ফুটবল খেলা হইব। আমরা ভিডিও লাস্ট পর্যায়ে আছি। এখন দেখাইরাম ছালেহ আহমদ.মহসিন উদ্দিন.হিফজুল কুরআন মাদ্রাসার নতুন ভবন কাজ চলমান। আপনারা মুক্ত মনে যে সহযোগিতা কর্তা, সাহায্য সহযোগিতা কর্তা, আপনারা আইয়া দেখতা ইনো যে কাজ চলে। আর আপনারা যে জেলা পারেন সাহায্য সহযোগিতা কর্তা। আমি আপনারা ফটো দেখাইমু যে বিল্ডিংর সম্পূর্ণ ডিজাইন। ও হইল নতুন ভবনের ডিজাইন। স্ক্রিনও দেওয়া নম্বর ও বিকাশ আছে, আপনারা যে সহযোগিতা করতে পারেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।